নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধু হয়ে সাবধান যাও, খুব বড় বিপর্যয় আসছে আর এটা থামানো খুব কঠিন হবে। বন্ধুরা, আগামী 24 ঘন্টার সত্যি শুনলে তোমাদের কান পকিয়ে উঠবে। বন্ধুরা, পরমপিতা পরমেশ্বরের তোমাদের আবেদন পৌঁছে গেছে। বন্ধুরা, যেই ঘটনাগুলোর জন্য তোমরা বছরগুলো ধরে অপেক্ষা করছো সেগুলো আগামী 24 ঘন্টার মধ্যে ঘটবে। বন্ধু, ভগবানের ঘরে আলো দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন বন্ধু আসতেই চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে যাচ্ছে আর শনিদেবের দয়া এখন আপনার ওপর বর্ষিত হবে। যারা আপনাকে এতদিন যন্ত্রণায় রেখেছে, যারা আপনাকে রুলিয়েছে, তাদের চোখ থেকে এখন রক্তাক্ত অশ্রু ঝরতে থাকবে। বন্ধুরা, আপনার নামের কল্পনা এখন ঘর ঘর ছড়িয়ে পড়বে। ছেলে, আমরা জানি তুমি অনেক দুঃখ দেখেছো, তুমি অনেকবার মানুষের সামনে হাঁটু বেড়ে বসতে হয়েছ, কিন্তু কখনো কারো সাহায্য পাওনি। যারা তোমার থেকে ছোট ছিল তারাও তোমাকে অনেক অপমান করেছে, তোমাকে অনেক নিরুৎসাহিত করেছে। কিন্তু বন্ধুরা, এখন চিন্তা ভুলে দাও। বহু বছর ধরে তোমার নেতিবাচক গ্রহগুলো এখন পাল্টা মোড় নিয়েছে। ঈশ্বর পর্যন্ত এখন তোমার অর্জি পৌঁছে গেছে। আর বন্ধুদের, পরমাত্মার বাড়ি থেকে তোমাদের জন্য তিনটা বড় ইঙ্গিত এসেছে। আর বন্ধুদের, এই 24 ঘন্টার মধ্যে এই ইঙ্গিতগুলো তোমাদের ওপর প্রভাব দেখাবে। বন্ধুদের, আমরা জানি বহু বছর ধরে তোমরা জীবনে অনেক কষ্টে ছিলে, কিন্তু এখন সেই সব কষ্ট কেটে যাবে। শুধু আমার কথা ভালো করে বুঝে নাও, এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনতে হবে। বন্ধুদের, বলে দেওয়ালেরও কারণ থাকে, তাই যখন তোমার পাশে কেউ না থাকে তখন এই ভিডিওটা একা বসে দেখো। কারণ আজ আমি তোমাদের সেই শত্রুর নাম স্পষ্ট করে বলবো যে বহু বছরেরও বেশি সময় ধরে আপনার জীবনে তান্ত্রিক কাজ করছে, যে বহু বছর ধরে আপনার জীবন নষ্ট করছে এবং বারবার আপনার সফল হওয়া কাজগুলো ভেঙে দিচ্ছে। শেষ পর্যন্ত ওই শত্রুটা কে, সে আসলে কি চায়, কেন সে আপনার সুখবষ্ট নষ্ট করছে, এই সব কথা আজ আমি আপনাকে বলবো। সাথে সাথে বন্ধুরা, পরমাত্মা আপনাকে যে তিনটি সংকেত দিচ্ছেন তার মধ্যে একটা বড় বিপদও দেখা যাচ্ছে। সেটা কি বিপদ সেটাও আমি আপনাকে বলবো। বন্ধুরা, আপনি হয়তো অনেকবার দেখেছেন গত কয়েক বছর ধরে আপনার জীবনে সুখ আস্তে আস্তে দূর হয়ে যায়।
বানাতে বানাতে কাজ হয়ে যায়। শেষ পর্যন্ত এই ঘটনাগুলো আপনার জীবনে কেন ঘটছে, এর কারণ কি, আর আগামী 24 ঘন্টার জন্য পরমাত্মা আপনাকে কি সংকেত দিচ্ছেন, সব তথ্য আমি সাবধানে আপনাকে জানাবো। এই তথ্যগুলো বন্ধু আপনার জীবন পুরোপুরি বদলে দেবে, কারণ আমরা জানি এখন আপনার দুঃখের অন্ত নেই আর সুখের বর্ষা আপনার ওপর আসতে চলেছে। বছরের পর বছর আটকে থাকা কাজ খুব সহজেই সম্পন্ন হবে। কিন্তু তিনটি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি আপনি এই তিনটি ভুল করেন তাহলে আপনার মান সম্মান মাটিতে মিশে যাবে। তোমরা এত বছর ধরে যে পরিশ্রম করেছ সেই পরিশ্রম নষ্ট হয়ে যাবে, আর তোমার জীবনে শুধুমাত্র ধ্বংসই আসবে, তোমার জীবনে শুধু কষ্টই থাকবে। তাই বন্ধুরা, আমি যে তিনটে সতর্ক তোমাদের বলছি সেটা তোমাদের জন্য একদম কার্যকর উপায়। এই সতর্কতাগুলো যদি তুমি মেনে নাও তাহলে তুমি বন্ধুদের সামনে আসা বিপদগুলো থেকে বাঁচতে পারবে।
সেই তিনটে কথা কি কি বন্ধুরা, ভালো করে শোনো। তোমাদের প্রথম ভুল হলো তোমরা অনেক সহজেই মানুষের কথায় ভরসা করে যাও, কারণ তোমরা নিজের মানুষদের বিশ্বাস করো আর বেশিরভাগ সময়ই তোমরা নিজের কাছ থেকেই প্রতারণা পেয়ে থাকো। মানুষ তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে আর তুমি ওদের ওপর খুব বেশি বিশ্বাস করে ফেলো। তাই বন্ধুরা, কোনো ব্যক্তির ওপর এই 24 ঘন্টায় বিশ্বাস করো না, না হলে শেষ সময়ে কেউ তোমাকে শুধু প্রতারণা করবে। আর একটা ভুল বন্ধুরা, টাকা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে, হ্যাঁ বন্ধুরা, তোমার টাকা তোমার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে, তাই টাকা সংক্রান্ত বিষয়ে এই 24 ঘন্টায় খুব সাবধান থাকতে হবে, অনেক সতর্ক থাকতে হবে, না হলে তোমার টাকা ভুল জায়গায় আটকে যেতে পারে। বন্ধুরা, জীবন তোমার নষ্ট হয়ে যেতে পারে। তাই এই 24 ঘন্টার মধ্যে টাকার ব্যাপারে তোমাকে খুবই সাবধান থাকার পরামর্শ দিচ্ছি। দেখো, আমি যা বলছি সেটা হয়তো তোমার কাছে একটু অদ্ভুত লাগতে পারে, একটু ভুল মনে হতে পারে, কিন্তু বন্ধু, এই সব কথা তোমার গ্রহগুলোর ওপর ভিত্তি করে বলা হচ্ছে। এই সব কথা তোমার ভাগ্যের ওপর নির্ভর করে। বন্ধুরা মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে ফাঁদে ফেলে ফেলতে পারে, তাদের কথায় আটকে ফেলতে পারে, আর তুমি তাদের পিছে পিছে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো। তাই শান্তি দিয়ে আমার কথা বুঝে নাও,
কারণ এই কথাগুলো আপনার জীবনের জন্য অনেক জরুরি এবং আগামী 24 ঘন্টার মধ্যে যা ঘটতে যাচ্ছে তা শুনে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, এখন সময় এসেছে সতর্ক থাকার। চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাই। কিন্তু বন্ধুরা, যদি এখনও আপনি এই ভিডিওটা দেখেও লাইক না দিয়ে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনার জন্য অনেক পরিশ্রম করি শুধুমাত্র এবং শুধুমাত্র এজন্য যাতে আমি আপনার জীবনের দুঃখগুলো শেষ করতে পারি, আপনার সমস্যাগুলো দূর করতে পারি এবং আপনার জীবনের যুদ্ধে আপনাকে সঠিক পথ দেখাতে পারি। এই জন্যে আমি অনেক পরিশ্রম করি। কিন্তু বন্ধুরা, আমি কখনো তোমাদের কাছ থেকে টাকা চাই না, আমি শুধু তোমাদের ভালোবাসা চাই, আর চাই যে তোমরা এই ভিডিওটা লাইক করো। হ্যাঁ বন্ধুরা, সত্যি মন থেকে ভিডিওটা লাইক করে দাও, সাথে কমেন্ট বক্সে সত্যি মন থেকে লিখো জয় মা দুর্গা, জয় মা ভদ্রকালী। মা রানীর আশীর্বাদ তোমাদের পুরো পরিবারে বর্ষিত হবে। খেয়াল রাখো, ভিডিওটা লাইক করতে ভুলবে না, কারণ আমরা তোমাদের জন্য অনেক পরিশ্রম করছি। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে অনেক ধৈর্য ধরতে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটি সিদ্ধান্ত অনেক শান্ত মন নিয়ে নিতে হবে। দেখো, আগের কিছু বছর ধরে আপনি আপনার জীবনে অনেক দুঃখ দেখেছেন, অনেক সংকটের মুখোমুখি হয়েছেন। গত কয়েক বছর ধরে যখনই আপনি কোনো কাজ করতে যেতেন, আপনার সেই কাজ বারবার নষ্ট হয়ে যেত। দুঃখগুলো আপনাকে চারদিকে ঘিরে ফেলেছিল। তবুও আপনি কখনো জীবনে কারো সামনে হাত পাতেননি, কখনো কারো সামনে আপনার দুঃখের কাঁদুনি শুনিয়েছেন না। আপনি অনেক ভয় পেয়েছেন, অনেক চিন্তিত হয়েছেন, কিন্তু বন্ধুদের এখন সময় শান্ত থাকার।
যদি আপনার আশেপাশে কেউ থাকে যে খুব বেশি রাগ করে, যে খুব বেশি খারাপ ভাষা ব্যবহার করে, যারা এমন তাদের থেকে সময় মতো দূরত্ব বজায় রাখুন। দেখুন, রাগে রাগের জবাব দিলে বিষয় আরও খারাপ হবে। তাই একটু শান্ত, বুদ্ধিমান আর ধৈর্যশীল মানুষ আপনার পাশে থাকলে আপনার কাজ অনেক সহজে সম্পন্ন হবে। আপনি যখনই ভালো কিছু করতে যেতেন, বারবার আপনার কাজ নষ্ট হচ্ছিল, বারবার আপনার জীবনে নতুন নতুন দুঃখ, নতুন নতুন সমস্যা আসছিল। তাই বন্ধু, যারা আপনার সুখ দেখে ঈর্ষা করে, যারা আপনাকে হাসতে দেখে ভালোবাসে না, তাদের থেকে দূরে থাকা অনেক ভালো হবে। কারণ এই 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসতে পারে
যেখানে আপনাকে নতুন নতুন কঠিন সময়ের মুখোমুখি হতে হতে পারে। তাই বন্ধুরা, আপনাদের ধৈর্য ধরে এগিয়ে যাওয়া খুবই জরুরি। বন্ধুরা, যেমন আমরা বলেছিলাম, ঈশ্বর এখন তোমাদের পাশে আছেন এবং তোমাদের তিনটে বড় সংকেত দিচ্ছেন, আর ঈশ্বর তোমাদের জীবনের সব কষ্ট দূর করবেন। তো বন্ধুরা, আমার তিনটে কথা বুঝতে হবে যা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। সেই তিনটে কথা কি তোমাদের জানাটা দরকার, বুঝতে হবে কেন সবকিছু আমি তোমাদের বলবো। গত কয়েক বছর ধরে তোমরা তোমাদের কাজের উল্টো ফল পাচ্ছ, মানে জীবনে কাজ করছো কিন্তু ভালো করো, কিন্তু ফল ভালো আসে না। তুমি কখনো পরিশ্রমের পিছু হটনি, মন দিয়ে পরিশ্রম করেছ, অনেক চেষ্টা করেছ, তবুও শেষ মুহূর্তে কোথাও না কোথাও কোনো ঝামেলা এসে পড়েছে আর তোমার বানানো কাজ নষ্ট হয়ে গেছে। দেখো, তোমার জীবনে এমন অনেক মানুষ আছে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুখে এক কথা বলে আর পেছনে অন্যরকম। মুখে তারা তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে অভিনয় করবে, তোমার বন্ধু হওয়ার ভান করবে, কিন্তু পেছনে তারা তোমার বিরুদ্ধে বড় বড় ষড়যন্ত্র রচনা করে। ওরা তোমার ক্ষতি করবে আর তোমার ধ্বংসের খেলা খেলবে। তাই বন্ধুরা, এমন শত্রুদের সঙ্গে সম্পর্ক ছিঁড়ে ফেলা খুবই জরুরি। এমন মানুষদের তুমি কিভাবে চেনো? হ্যাঁ বন্ধু, এমন মানুষদের চিনে নেওয়া জীবনে অনেক জরুরি, কারণ এরা শুধু মুখে অভিনয় করবে, তোমার সামনে ভালো থাকার অভিনয় করবে, কিন্তু এদের তোমার মঙ্গল একদম পছন্দ নয়। এখানে কেউই তোমাকে হাসতে বা হাসি খুশি দেখতে চায় না। এদের একটাই লক্ষ্য, আর সেটা হলো তোমাকে ধ্বংস করা। তো বন্ধু, প্রশ্ন ওঠে, এমন মানুষদের থেকে কিভাবে বাঁচা যায়? এমন লোকেদের জন্য বন্ধুদের তোমাদের একটা ছোট্ট কিন্তু অসাধারণ একটা উপায় করতে হবে। দেখো, তোমাকে কি করতে হবে। কোনো এক মঙ্গলবার দিন, হ্যাঁ বন্ধুরা, ভালো করে কান খুলে শোনো, কোনো এক মঙ্গলবার দিন তোমার বাড়ির কাছাকাছি যে প্রাচীন হনুমানজির মন্দির আছে, অর্থাৎ যে বড় মন্দির যেখানে সকাল সন্ধ্যা পুজো হয়, সেই মন্দিরে যাও, হনুমানজির দর্শন করো, আর সেখানে যেই পণ্ডিতজি থাকেন তাদের কাছে যাও। তাদের বলো হনুমানজির পায়ের কাছে একটু মাখন বা সামান্য সিঁদুর দিতে, অর্থাৎ হনুমানজির পায়ের কাছে একটু সিঁদুর চাও।
একটু একটু সিন্দুর নিয়ে আসবেন এবং আপনার বাড়ির প্রধান দরজায়, অর্থাৎ যেই দরজাটা বাড়ির মুখ্য প্রবেশদ্বার, সেখানে সিন্দুর দিয়ে জয় শ্রীরাম লিখে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, সিন্দুর দিয়ে জয় শ্রীরাম লিখে দিন। তারপর দেখবেন যারা শত্রু নেগেটিভ চিন্তা নিয়ে, খারাপ মনোভাব নিয়ে আপনার বাড়িতে ঢুকতে চায়, যাতে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট করতে পারে, যাতে বাড়ির পরিবেশ খারাপ করতে পারে, সেই শত্রুরা শেষ পর্যন্ত কিভাবে বিনাশ হয়? তারা আপনার পায়ের কাছে পড়বে এবং আপনার থেকে মাফ চাইবে।
কারণ এই উপায়ে এত জাদু আছে, এত প্রভাব আছে যে এই উপায় একবার করলেই তার জীবন ধন্য ধন্য হয়ে যায়। বন্ধুরা, এই 24 ঘন্টার মধ্যে তোমাদের চেষ্টা করতে হবে ইতিবাচক থাকার। দেখো, মানুষের জীবনে নেতিবাচক চিন্তা খুব সহজেই এসে যায়। নেতিবাচক চিন্তা প্রত্যেকের মস্তিষ্কে খুব সহজে ঢুকে পড়ে, কিন্তু ইতিবাচক চিন্তা আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক চেষ্টা করতে হয়। তোমার শত্রুরা তোমার মধ্যে নেতিবাচক শক্তি তৈরি করছে, তারা তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করছে, তারা বারবার প্রতারণা করতে চায়। তারা বলছে তোর থেকে এই কাজ হবে না, এই কাজ তোর জন্য অসম্ভব, এই কাজ তোর জন্য অনেক কঠিন। বিভিন্ন রকম কথা বানিয়ে তারা তোর জীবনে আসা সুখের দরজা বন্ধ করছে। কিন্তু তুই সেটা হতে দেবি না। তুই এটা বুঝবি যে তুই যতই পরিশ্রম করবি, যতই কষ্ট করবি, তার ফল আজ না হয় কাল তোর কাছে আসবেই। তাই বন্ধু, জীবনে কখনো হতাশ বা চিন্তিত হতে নেই। দেখ, যা কিছু হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছা দ্বারা হচ্ছে। অনেক সময় আমাদের মনে প্রশ্নও আসে যে আমরা জীবনে এত পরিশ্রম করি, আমরা এত কষ্ট করি, আমরা তারপরেও কেন আমাদের সুখ আসে না? এত পরিশ্রমের পরও কেন আমাদের জীবনে এত দুঃখ আসে? আমাদের জীবনে এত সমস্যা কেন আসে? নানা রকম চিন্তা, নানা রকম ভাবনা আমাদের মনে জন্ম নিতে শুরু করে। কিন্তু দেখো বন্ধু, অনেকবার ঈশ্বর আমাদের আসন্ন পরিস্থিতির জন্য প্রস্তুত করেন। অনেকবার ঈশ্বর আমাদের আসন্ন সমস্যাগুলো থেকে বাঁচাতে চান। তাই তিনি আমাদের কঠোর করতে আমাদের পরীক্ষা নেন। কিন্তু আমরা মোটা মানুষ এই কথা বুঝি না।
আর আমরা কি বলি, ঈশ্বর কেন আমাদের সুখ দেয় না? বন্ধুরা, পরিশ্রম করো, সেটাতে মন দাও, ফলের চিন্তা করো না। দেখো, আজ না হলে কাল ঈশ্বর তোমাকে তোমার পরিশ্রমের ফল অবশ্যই দেবে, 100% দেবে। কিন্তু তার জন্য তোমাকে তোমার কাজগুলো শক্তিশালী রাখতে হবে, তোমার কাজগুলো ভালো রাখতে হবে। নেতিবাচক চিন্তা আর নেতিবাচক কথাগুলোকে, নেতিবাচক মানুষগুলোকে তোমার জীবনের থেকে দূরে সরাতে হবে। তখনই তোমার জীবনে নতুন সুখ আসবে, তখনই তোমার জীবনে নতুন নতুন সুযোগ আসতে শুরু করবে। আর বন্ধু, এই 24 ঘন্টার মধ্যে যে কোনো সুযোগ, তোমাকে যে কোনো সুযোগ পেলেই দুই হাত দিয়ে ধরো। কোনো সুযোগ বা অবসর হাতছাড়া করতে দিও না। অহংকারে ভোগা হয়ে ভুল সিদ্ধান্ত নিতে নেই। ভাবো না আমি এই কাজ করব না, এই কাজ আমার জন্য নয়, আমি শুধু এইটাই করব, আমি কোনো চাকরি করব না। এ ধরনের চিন্তা মাথায় আনো না। তোমাকে প্রয়োজন অনুযায়ী জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। যদি কোনো ছোট পদে চাকরি পাওয়া যায়, তবে সাময়িক সময়ের জন্য ওই চাকরি নিয়ে নাও কিছু সময়, তারপর তোমাকে আবার নতুন কোনো সুযোগ আসবে। নতুন সুযোগ পেলে তুমি বড় একটা চাকরি পেয়ে যাও। কিন্তু সুযোগগুলো হাতছাড়া করো না, না হলে বন্ধু তুমি শুধু আফসোস করতেই থাকবে। অন্যরা তোমার থেকে এগিয়ে যাবে আর বড় বড় সাফল্য অর্জন করবে।
তাই যে কোনো সুযোগ পাও, দুই হাত দিয়ে গ্রহণ করাটাই তোমার জন্য ভালো। আর বন্ধু, তোমাকে জানাই আগামী 24 ঘন্টা তোমার জীবনে একটা নতুন মোড় নিয়ে আসবে। হ্যাঁ বন্ধু, তুমি তোমার জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছ গত কয়েক বছর ধরে। আপনি অনেক ধোঁকা খেয়েছেন জীবনে, কিন্তু কখনো হার মানেননি। আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি যে আপনি কখনো হাল ছাড়েননি। আপনি সবসময় লড়াই করেছেন, সংগ্রাম করেছেন ও সামনে আসা সমস্যা সাহসিকতার সঙ্গে মোকাবিলা করেছেন। কিন্তু বন্ধু, আমি বলতে চাই যে এই 24 ঘন্টা আপনার জীবনে একটু বেশি কঠিন পরীক্ষা নেবে। এই 24 ঘন্টায় আপনাকে কঠোর পরীক্ষা দিতে হতে পারে। হয়তো সেই কাজগুলো যেগুলোতে আপনি এত বছর পরিশ্রম করেছেন, এখন আপনাকে বোরিং লাগতে পারে।
লাগতে শুরু করলো। যেসব কাজে তোমার ভালো ফলাফল আসছে না, সেগুলো থেকেও তোমার কিছুটা সমস্যা হতে পারে। কিন্তু বন্ধুরা, তোমাদের এটা বুঝতে হবে যে যে কোনো সুযোগ যা তোমাকে মিলছে সেটা আল্লাহর দয়া। যে কোনো সুযোগ যা তোমার কাছে আসছে সেটা পরমেশ্বরের এক দান, একটা আশীর্বাদ। তাই কোনো সুযোগ হাতছাড়া করতে দিও না। দুই হাত দিয়ে সব সময় সুযোগগুলো গ্রহণ করো আর এগিয়ে যাও। সময় আসবে। দেখো, অনেক সময় কিছু পরিস্থিতির উত্তর আমরা পাই না, অনেক সময় কিছু পরিস্থিতি আমাদের কষ্ট দেয়। তাই আমাদের শুধু সঠিক সময়ের অপেক্ষাই করতে হবে। কারণ অনেক সময় জীবন নিজেরই একটা পথ বানিয়ে নেয়, নিজে থেকেই বেছে নেয়। তাই আমাদের শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকতে হবে। সাথে সাথে বন্ধুরা, আর একটা উপায় আছে, মন দিয়ে ভালো করে শুনে নাও। যদি বন্ধুরা বারবার তোমার তৈরি হয়ে আসা কাজগুলো নষ্ট হয়ে যায়, আনন্দ আসে কিন্তু তার সঙ্গে সঙ্গে দুঃখও আসে। অনেক পরিশ্রম করে তুমি টাকা উপার্জন করো, কিন্তু সেই টাকা তোমার কাছে টিকে থাকে না, কোথাও না কোথাও খরচ হয়ে যায় আর সমস্যাগুলো চারদিকে তোমাকে ঘিরে ফেলে। তাহলে বন্ধুরা, তোমাকে সোমবার দিনে মহাদেবের মন্দিরে যেতে হবে আর সোমবার দিনে মহাদেবের মন্দিরে জল অর্পণ করতে হবে। শিবলিঙ্গের ওপর আপনাকে একটা লোটা জল দিতে হবে। খেয়াল রাখবেন, প্রতি সোমবার মন্দিরে গিয়ে শিবলিঙ্গের ওপর একটা লোটা জল দেবেন। এতে কি হবে? এতে আপনার জীবনের সব টেনশন, সব সমস্যা দূর হয়ে যাবে। আর আপনার জীবনে যেসব নেতিবাচক শক্তি আছে, যেসব নেগেটিভ এনার্জি আছে, যার কারণে বারবার আপনার কাজগুলি ভেঙে যায়, যার কারণে বারবার জীবনে নতুন নতুন দুঃখ দুর্দশা আসে, এমন সব নেতিবাচক শক্তির অবসান ঘটবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। কারণ বন্ধুরা, আমরা জানি আপনি কখনো পরিশ্রম করতে কুণ্ঠিত হননি, কিন্তু শত্রুরা এমন একটি ষড়যন্ত্র করেছে যার ফলে বারবার আপনার কাজ নষ্ট হয়েছে। কিন্তু এখন আপনার সঙ্গে একদম অন্যায় হবে না। শনিদেব আপনার ভাগ্য উজ্জ্বল করে দিয়েছেন এবং এখন বন্ধু, শনিদেব আপনার ভালো কর্মের ফল যে কোনো অবস্থাতেই দেবেন। শুধু বন্ধু একটাই কথা মাথায় রাখবেন যে এই সুযোগটা যা আপনাকে মিলেছে এটা আপনার জন্য একদম স্বর্ণালী সুযোগ। তাই মন দিয়ে পরিশ্রম করতে হবে, ভালো ফলাফল পাও আর মন মতো ফলাফল আসুক।